বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম চিকেনের একটা রেসিপি নিয়ে। আমি এখানে 2 পিস চিকেন নিয়েছি আর চিকেনটাকে আমি পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। নিয়েছি আদা রসুন বাটা, গোলমরিচের গুঁড়া, তান্দুরি মশলা গুঁড়া, জিরা গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া, সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিচ্ছি টক দই, দিয়ে দিব সয়া সস, টমেটো সস। এখন সবগুলো মশলা আমি হাতে ভালো করে মেখে নিব। একটু সময় নিয়ে মাখাতে হবে যেন চিকেনের গায়ে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। এই তো মেখে নিয়েছি। এখন প্রায় 30 মিনিটের মতো রেস্টে রেখে দিব। এই রেসিপিটা কিন্তু ঝটপট করা যায় আর খেতেও কিন্তু অসাধারণ। এই তো মেখে নিয়েছি। এখন চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে চিকেনগুলো দিয়ে দিব। এখানে আমি সবগুলো চিকেন দিয়ে দিব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। এই তো আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর চুলাটাকে কিন্তু কমিয়ে দিতে হবে। এখন আমি সবগুলো দিয়ে দিচ্ছি। এই তো সবগুলো দিয়ে দিয়েছি। এখন উল্টে নিব। সবগুলো উল্টে নিয়েছি। এখন একটু সময় নিয়ে সবগুলো ভেজে নিব। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।